প্রথমে বন্ধুরা, টেলিগ্রাম অ্যাপস থেকে এখানে অ্যাপসে ঢুকে সার্চ করতে হবে SR fan club group. Search করলেই পেয়ে যাবেন SR fan club group. তো দেখবেন নিচে একটি গ্রুপ মোড আছে, ওখান থেকে ক্লিক করলে এই অপশানে নিয়ে আনবে। এখান থেকে ক্যাপকাট 14.0 লেখা আছে, এই মোডটা আপনারা ডাউনলোড করে নেবেন। একবার সিম্পল, যে শুধু জয়েন দিবেন, দেওয়ার পরে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। কিছুক্ষণ সময় লাগতে পারে, এই সময়ের ভিতরে আপনারা এই যে ডাউনলোড কমপ্লিট, এখানে ইনস্টলিং হচ্ছে, কিছুক্ষণ সময় লাগতে পারে। এই সময়টুকু আপনারা ধৈর্য ধরে এটুকু ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেলে এখানে অ্যাপস অ্যালাউ দিতে হবে। আমরা অ্যাপস অ্যালাউ দিয়ে দিলাম। দিয়ে এখান থেকে ইনস্টলিং, এখানে স্ক্যানিং হবে, ভাইরাস স্ক্যানিং। তো ভাইরাস স্ক্যানিং পরে ভাইরাস স্ক্যানিং কমপ্লিট, ওখানে ওপেনে ক্লিক করলাম। করার পরে এখান থেকে আপডেট চাইতে পারে, আমরা আপডেট দিয়ে নেব। তো বন্ধুরা, আমরা আপডেটে ক্লিক করব। আপডেটে ক্লিক করলে আমাকে টেলিগ্রাম অ্যাপসে আবার নিয়ে যাবে। এখান থেকে আমরা আবার এখানে ক্যাপকাটে ক্লিক করলে আমাদের অ্যাপসটি আপডেট হয়ে যাবে। তো বন্ধুরা, আপডেট কমপ্লিট। এবার আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব। তো ব্রাউজারে আমি ক্রোম ব্রাউজারে গেলাম, যাওয়ার পরে এখানে সার্চ বারে লিখব ক্যাপকাট সাইনিং। তো ক্যাপকাট সাইনিং লিখে এখানে আমি কিসে সাইন ইন করবো, তো আমি ইমেলে সাইন ইন করবো। অবশ্যই ইমেল দিয়ে সাইন ইন করতে হবে, গুগল দিয়ে সাইন ইন করলে হবে না। তো এখানে আমরা একটা কাঙ্ক্ষিত ইমেল দিয়ে দেবো। তো এখানে ইমেলটি আমি লিখে দিতেছি, আপনারাও আপনাদের মতন করে লিখে দেবেন। তো আমি কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখছেন এন্টার your password. তো আমি এখানে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে দেব। তো আপনারা আপনাদের মতন করে একটি পাসওয়ার্ড দিবেন, নিশ্চয়ই 8 সংখ্যার হতে হবে। তো আমি 8 সংখ্যার একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে দিতেছি। তো আপনারাও এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। এখানে আমার পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। তো আমি এখান থেকে সাইনিংয়ে ক্লিক করব। সাইনিংয়ে ক্লিক করলে এখানে মনে করেন যে আপনার ইয়ার লেখা রয়েছে, মান লেখা রয়েছে এবং ডে লেখা আছে। এখানে আপনার কত সালে জন্মগ্রহণ করেছেন সেই জন্ম তারিখ দিতে হবে। তো আমি 87 দিয়ে দিতেছি, এখানে মাস দিয়ে দিতেছি, মাসের ঘরে মাস দেবেন, দিনের ঘরে দিন দিয়ে দেবেন। দিলে এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো এখান থেকে একটি ভেরিফাই আসছে, তো আমরা একটি ভেরিফাই এখান থেকে ইমেল বক্সে যাবে, ইমেল বক্স থেকে ভেরিফাইটা আমরা এখানে দিয়ে দেবো। বন্ধুরা, আমরা ইমেল বক্সে ঢুকলাম, ঢোকার পরে দেখুন ক্যাপকাটের থেকে আমাদের একটা ইমেল পাঠিয়েছে, ওই ইমেলটি আমরা উঠাবো। উঠিয়ে এই খালি ঘরে আমরা ইমেলের কোডটি, ভেরিফাই কোডটি এখানে দিয়ে দেবো। তো দিয়ে এখান থেকে কনফার্ম করে দেবো। দেখুন বন্ধুরা, এখানে সাকসেস দেখিয়েছে, তো সাইনিং কমপ্লিট। আমরা এখান থেকে আমাদের সাইনিং একবারে কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন এখান থেকে ব্যাক দেবো। দেওয়ার পরে আমরা চলে যাব ক্যাপকাট অ্যাপসে। ক্যাপকাট অ্যাপসে যাওয়ার পরে নিচে দেখুন মানুষের মাথার মতন একটু মি লেখা আছে, মিতে ক্লিক করব। করার পরে এখানে কিছু অপশন আসতে পারে, ক্রস দিয়ে কেটে দেবো। দেওয়ার পরে এখান থেকে মিতে ক্লিক করার পরে এমন একটি অপশন আসবে, ট্যাপ টু সাইনিং ইন। তো আমরা ট্যাপ টু সাইনিং ইনে ক্লিক করব। একটি ক্লিক করার পরে এমন একটি অপশন আসবে, নিচে দেখুন সাইনিং ইমেল লেখা আছে। তো আমরা সাইনিং ইমেলে ক্লিক করব। করার পরে যে ইমেলটা আমরা সাইনিং করলাম ক্রোম ব্রাউজার থেকে, ওই ইমেলটা আমি এখানে দিয়ে দেবো। আর যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করলাম সেই পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দেবো। পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি, আপনারা পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া দুবার দিতে হবে পাসওয়ার্ডটি। আমরা উপরে পাসওয়ার্ড দিতেছি এবং এখানে কন্টিনিউতে ক্লিক করলাম। করার পরে দেখুন আমার ক্যাপকাটে পুরোপুরি প্রো ভার্সন আমার কাছে চলে এসেছে। তো আমি এখন একটি ভিডিও এডিট করে দেখাবো। তার জন্য ক্যাপকাটের থেকে আমাদের নিউ প্রজেক্টে একটা ক্লিক করতে হবে। আমি একটি ক্লিক করে দিলাম। এখানে আপনাদের গ্যালারি অপশনে চলে যাবে। আমি গ্যালারি অপশন থেকে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করব। ভিডিও সিলেক্ট করার পরে এখান থেকে ডান করে দেবো, অ্যাড করে নেব। নেওয়ার পরে এখানে দেখুন বন্ধুরা, আমার সমস্ত কিছুই ফ্রি, কোনো ওয়াটারমার্কও নেই, কোনো কিছুই মানে ফ্রি, সবই ফ্রি। তো প্রো ভার্সন যেভাবে ইউজ করে এইভাবে আপনারা এটা ইউজ করতে পারেন। দেখুন এখানে ফিল্টারে ক্লিক করলাম, ফিল্টারে সব ফ্রি। দেখুন এভরি ওয়ান সব ফ্রি, কোনোটাই প্রো নাই। দেখুন সব ফ্রি।
ফ্রি ছাড়া কোনো কথাই নেই। এখান থেকে দেখুন সব ফ্রি। বন্ধুরা, আমরা যে কোনো অপশন থেকে ফ্রি ব্যবহার করতে পারবে। এই ক্যাপকাটটি বর্তমান ট্রেন্ডিংয়ে চলতেছে। তো বন্ধুরা, এখানে মনে করেন যে আপনার এআই ভয়েস, তারপর ট্যাগ, তারপর হচ্ছে text, voice, noise enhance, enhance mic, এগুলো সবই ফ্রি আছে, টোটালি ফ্রি আছে। আপনারা যে কোনো দরকার ভিডিওতে কাজ করার জন্য যে সমস্ত জিনিস ক্যাপকাটের দরকার, তো সবই আপনারা ফ্রিতে পেয়ে যাবেন বিনামূল্যে, কোনো টাকা পয়সা লাগবে না। তো বন্ধুরা, এই ভিডিওটি আমি করলাম, তো পুরোপুরি ভিডিওটি না দেখলে কিছুই বুঝতে পারবেন না। আপনারা দেখে শুনে এই ভিডিওটি কন্টিনিউ দেখুন। অবশ্যই আপনারা একবার না হয় দুবার দেখুন, দুবার না হয় তিনবার দেখুন, দেখলে পরে এই ভিডিওটি দেখলেই আপনারা শিখতে পারবেন এইভাবে অ্যাপসটি চালাতে পারবেন। তাছাড়া আপনারা ফ্রি কোনো অ্যাপস চালাতে পারবেন না, ফ্রি সব কিনে চালাতে হবে। আবার ওয়াটারমার্ক থাকবে, এবার ওয়াটারমার্ক রাখলে পরে আপনাদের প্রবলেম, যে ওয়াটারমার্কের থেকে আপনাদের ভিডিওর রেশিও কমিয়ে দেবে। তো বন্ধুরা, রিচ কমিয়ে দেবে এবং রেশিও কমিয়ে দেবে এবং ওয়াটারমার্ক গাইডলাইনের বাইরে চলে যাচ্ছে ফেসবুক থেকে। তো বন্ধুরা, আপনারা এইভাবে ভিডিওটি ইউজ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আজকের মতন বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।